দুশো পুলিশ নিয়ে ঘুরছে, ওখানে চারশো পুলিশ থাকতে পারতো না, ওখানে দুশো পুলিশ থাকতে পারত, তাহলেই তো হতো। Totally pre planned, totally pre planned, যাতে তথ্য লোপাট হয়ে যায়, ভাঙচুর হয়ে যায় আরজিকর, ডাক্তাররা ভয় পেয়ে যায়, আন্দোলন। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেত্রী। আচ্ছা, এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য, একজন মারা গেছে, কপিল সিব্বল কোর্টে হাসছে, রাজ্য সরকার কোর্টে হাসছে। কপিল সিব্বল মানে কে বুঝতে হবে। দেখুন, যখন কপিল সিব্বল দাঁড়াচ্ছে রাজ্য সরকারের হয়ে, তার মানে ও রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করছে। আজকে কপিল সিব্বল হাসা মানে রাজ্য হাসছে মেয়েটার ওপরে।
মুখ্যমন্ত্রীকেই দেখা গেল যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামতে। কার্যত বিরোধীরা অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী বিরোধী হওয়ার অনুশীলন শুরু করে দিয়েছেন।
নিশ্চয়ই উনি বুঝে গেছেন মানুষ আর এই জিনিসগুলো নেবেন না, বুঝে গেছেন। উনি খুব সিজনড, খুব সিনিয়র পলিটিশিয়ান, উনি বুঝে গেছেন ওই পুলিশকে দিয়ে মানুষকে চাপানো, প্রেশার দেওয়া, পুলিশকে দিয়ে মিথ্যা কেস করা, লালবাজারকে অ্যাক্টিভ করা, এগুলো চলছে। গতকালও আমাদের স্বাস্থ্য ভবন যে আন্দোলন ছিল, ওখানে পুলিশকে দিয়ে হেনস্থা করা, অ্যারেস্ট করা, এলওপিকে অ্যারেস্ট করা, এগুলো করেছে। হুম,
আপনাদের লিডার অফ অপোজিশনকেও অ্যারেস্ট করা হলো, মানে আটক করা হলো।
ওই তো বললাম, বললাম তো এলওপিকে অ্যারেস্ট করা, সবাইকে আটক করা। একটা যখন সুপ্রিম কোর্ট বারবার বলছে যে না, পিসফুল প্রোটেস্ট হতে দেওয়া উচিত,
শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কোনো বল প্রয়োগ করতে পারবে না।
বলছে সুপ্রিম কোর্ট বলছে বারবার বল প্রয়োগ করতে পারবে না। সুপ্রিম কোর্ট এটাও বলছে যে power of the state should not be exercised. হ্যাঁ, বারবার বলছে, তাও করে যাচ্ছে ওরা। এবার বিষয়গুলো সুপ্রিম কোর্টে উঠবে
সুপ্রিম কোর্টকে কার্যত বলতে শোনা গেল যে গত তিরিশ বছরে এইরকম কোনো ঘটনা তারা দেখেনি। কেন এই বাংলার হই এত শীর্ষ আদালতে মামলা যাচ্ছে, এই বাংলারই তো কোথাও গিয়ে একটা সম্মানহানি ঘটছে।
অবশ্যই। দেখুন, আজকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছ থেকে এমন শব্দ যে তিরিশ বছরে এমনি ওনারা দেখেননি, লজ্জাজনক ব্যাপার। বাংলার মানুষ কবে এটা বুঝবে? আজকে ভারতবর্ষ এত বড় দেশ, কিন্তু পশ্চিমবাংলা আমরা কম ঘটনা দেখেছি। কামদুনি, তাপসী মল্লিক কীভাবে বাচ্চা মেয়েটাকে পুড়িয়ে দিয়েছিল, এক দুই
পার্কস্ট্রিটের ঘটনা দেখেছি।
পার্কস্ট্রিটের ঘটনা দেখা গেছে। তারপরে বগতুই, ওখানে যেটা সবাইকে বন্ধ করে, রেপ না কিন্তু সবাইকে লাইভ জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এগুলো তো পশ্চিমবাংলায় ঘটছে, বারংবার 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 ঘটছে। ভারতবর্ষে যেখানেই কোনো রেপ হোক, কোনো মার্ডার হোক, কন্ডেনেবল অফকোর্স, এটা কোনো সিভিলাইজ সোসাইটিতে হতে পারে না। পশ্চিমবাংলায় বারংবার ঘটছে। আর মুখ্যমন্ত্রী আগেই প্রথমে, এবারেও ওনার প্রশাসন বলে দিল it's a suicide.
প্রথমেই কিছু হলে, মহিলার সাথে কিছু হলে কিছু, it's a suicide, presupposing the entire incident and value judgement করে দেওয়া। হাস্যকর ব্যাপার। কিভাবে উনি সিএম এর চেয়ারে বসে আছেন? এটা কি সিএম এর কোনো দায়িত্ব? সিএম এর কোনো গুরুত্ব নেই? ইমিডিয়েটলি অবিলম্বে ওনাকে বলা উচিত আমি দল সামলাবো, পদত্যাগ করে দেওয়া উচিত।
একসময় দেখা যেত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এনকাউন্টারের বিরুদ্ধে কথা বলতে, মানে যোগী আদিত্যনাথকে টেনে কথা বলতেন, কিন্তু এখন তিনিই বলছেন যে এই রকম ঘটনা যারা ঘটাবে তাদেরকে এনকাউন্টার করা উচিত। মানুষ কার কথা বিশ্বাস করবে?
দেখুন, পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা তো নেই, তো এখানে গুলি গালা বোমবাজি সবসময় হচ্ছে। ব্যারাকপুর, দত্তপুকুরে কত বোম ব্লাস্ট হয়েছে, রেগুলার হচ্ছে, রেগুলার রেগুলার বোম ব্লাস্ট হচ্ছে, গুলিগালা চলছে।
হুম, মুর্শিদাবাদেও দেখা গেল।
তো আমার মনে হয় তৃণমূল কালচার এটাকে প্রমোট করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এইটা বলে হয়তো আগামী দিন এই ললেসনেস ওরা আনবে, ওরা হয়তো এই ললেসনেস আনবে, তাই জন্য আগে থেকেই কথাটা তুলে দিল। তো আজকে একটা হেলদি এতে, একটা হেলদি অ্যাটমসফিয়ারে এমনি বলা উচিত না। পুলিশ এতই স্ট্রং হওয়া উচিত, আইন ব্যবস্থা এতই মজবুত হওয়া উচিত, মানুষ যাতে নির্ভয় কিছু ঘটলেই পুলিশের কাছে যেতে পারে। সেটা পশ্চিমবাংলায় নেই, তাই জন্য এসব কথা উঠছে।
হাইকোর্ট কার্যত প্রশ্ন তুলেছিলেন যে যাদের গুন্ডা দমনের কাজ তারাই গুন্ডাদের হাতে মার খাচ্ছে, তাহলে তো হাসপাতাল তুলে দেওয়া উচিত।
গুন্ডা দমনের কাজ কার? পুলিশ। পাবলিক পুলিশকে মারছে। পাবলিক জেগে গেলে তো এটা হবেই। পাবলিককে কে আটকাবেন আপনারা? এই পাবলিকই তো আজকে ইংরেজদের ভারতবর্ষ ছাড়া করেছিল। পাবলিক পাবলিক জেগে গেলে সবাইকার দুঃখ হচ্ছে।
এই পুলিশকেই দেখা গেল কার্যত আরজি করে যেদিন একটা তাণ্ডব লীলা চলল সেদিন লুকিয়ে পড়তে, সেই চিত্র কেন ধরা পড়ছে?
লুকিয়ে পড়তে না ইচ্ছা করে পুলিশ সরে গেল, ওদিন কিচ্ছু লোকায়নি, ওপর থেকে ইচ্ছা করে তাদের বলা হয়েছে সরে যাও, যাতে ওখানে যেটা ক্রাইম সিন ডিস্ট্রয় হয়ে যায়, আরজিকর ভাঙচুর হয়ে যায়, বা ডাক্তাররা ভয় পেয়ে যায়, তাই জন্য। দেখুন, এটা একটা ডিক্টেটোরিয়াল স্টেট চলছে, it's an authoritarian state, it's a ruler's law which prevails here, there is no rule of law here. পুরোপুরি প্রি প্ল্যান্ড। এই যে ভাঙচুরটা করা হলো রাত্রির বারোটায় অন্ধকারের ভেতরে, seven thousand people just suddenly turned up, police কি জানতো না? That means it's a total failure of the intelligence system. পুলিশের ইন্টেলিজেন্স আছে তো।
কিন্তু এই পুলিশকেই তো দেখা গেছে বাংলায় একশো মানুষ জড়ো হলেই তো ছুটে আসতে।
হ্যাঁ, হনুমান জয়ন্তী, রামনবমী, এতে বিজেপির কিছু হলে, কোনো অন্য সংগঠনে কিছু হলে, পঞ্চাশ হোক একশো হোক, গিয়ে ছুটে ভেঙে দেবে।
কিন্তু অন্য জায়গায় যখন হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দুশো লোক, দুশো পুলিশ নিয়ে ঘোরে, নিজে ওনার এই পাইলট ওই পাইলট ওই পাইলট, নিজে দুশো পুলিশ নিয়ে ঘুরছে। ওখানে চারশো পুলিশ থাকতে পারতো না, ওখানে দুশো পুলিশ থাকতে পারতো, তাহলেই তো হতো। Totally pre planned, totally pre planned, যাতে তথ্য লোপাট হয়ে যায়, ভাঙচুর হয়ে যায় আরজিকর, ডাক্তাররা ভয় পেয়ে যায়, আন্দোলন বন্ধ হয়ে যায়। কি করতে পারলো? কিছুই করতে পারলো না।
কিন্তু বহু মানুষের দাবি যে সিবিআই বা ইডি এদেরকে দেখা গেছে যে একটা দীর্ঘ মেয়াদি হিসেবে কাজ করতে, মানে এই যে তাড়াতাড়ি এই তদন্ত শেষ হয়ে যে মানে বিচার পেয়ে গেল, এটা কিন্তু খুব একটা দেখা যায় না। মানুষ সিবিআই এর উপর বা ইডির উপর থেকে কোথাও গিয়ে কি আস্থা হারাচ্ছে এর জন্য?
না, আমি বলি দেখুন, পোস্টপোল ভায়োলেন্সে আমি প্রচুর ফ্যামিলির জন্য অ্যাপিয়ার করেছি, অনেক কিছু আছে। পোস্টপোল ভায়োলেন্স যেই মাত্রায় হয়েছিল, কলকাতা হাইকোর্ট যখন এটা সিবিআইকে দিয়ে দিল, আজকে ছাপ্পান্নটা ট্রায়াল চলছে, ফিফটি সিক্স ট্রায়ালস। তার মানে তদন্ত শেষ করে দু হাজার একুশে হয়েছিল, দু হাজার তেইশে ছাপ্পান্নটা ট্রায়াল শুরু হয়ে গেছে, চারশোর বেশি আসামি অ্যারেস্ট হলো।
হুম
তো সিবিআই তো নিজের কাজ করলো। দেখুন, একটা জিনিস বুঝতে হবে, সিবিআই হলো ভারতবর্ষের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি। যখন রাজ্য পুলিশ ফেল করে যায়, কার কাছে যাবে মানুষ? কোর্ট কোর্ট কার ওপরে ভরসা করবে? রাজ্য ফেল, কোর্ট তো এটা বলতে পারে না পশ্চিমবাংলা পুলিশ ফেল, আমি উড়িষ্যা পুলিশকে দিয়ে দিচ্ছি, আমি মহারাষ্ট্র পুলিশকে দিয়ে দিচ্ছি, আমি দিল্লি পুলিশকে দিয়ে দিচ্ছি, না, কোর্ট বলতে পারে না। আমাদের আইন বলে একটা জিনিস আছে। সেন্ট্রাল পুলিশ কে? একটাই তো, সিবিআই। তো সিবিআইয়ের ওপরে কোর্ট আস্থা বারংবার দেখিয়েছে। বড় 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 স্ক্যাম সিবিআই সলভ করেছে। পশ্চিমবাংলায় স্ক্যামগুলো এত জটিল, এত ডিপ অবধি যায়, সিবিআইয়ের টাইম লাগে। আজকে দেখুন সিবিআই এই কেসটা নিয়েছে, আজকেই একজনকার ফিফটিন ডেজ এ হয়ে জুডিশিয়াল কাস্টাডি হয়েছে।
হুম
তাই জন্য একটু সময় দিতে হবে। আর তথ্য এ করে দিয়েছে না, তথ্যটাকে তো ডিস্ট্রয় করে দিয়েছে, এভিডেন্স ডিস্ট্রয় করে দিয়েছে। তাই জন্য সিবিআইয়ের হয়তো খুঁজতে একটু সময় লাগছে, কিন্তু ভরসা ওরাই। আর আমিও নিজে ব্যক্তিগতভাবে একজন আইনজীবী হিসেবে, একজন বাবা হিসেবে, একজন মানুষ হিসেবে, সিটিজেন অফ this country হিসেবে পুরোপুরি আস্থা রাখছি সিবিআইয়ের ওপরে, যে তারা এই মেয়েটার ফ্যামিলিকে পূর্ণ জাস্টিস ইমিডিয়েটলি দেওয়া হবে।
বিরোধীরা দাবি করছে যে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যেত না যে সিবিআই তদন্ত চাই, কারণ বারংবার দেখা গেছে কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে গিয়ে কথা বলতে, যে কেন্দ্রীয় সংস্থা কার্যত বিজেপির হয়ে কাজ করে, তাকেই দেখা গেল যে সিবিআই তদন্ত চাই বলতে।
আমি তো ওটাই বললাম, কারণ কেন্দ্র পুলিশকে, কেন্দ্র পুলিশ একটাই, সিবিআই।
দাবি করলে তো তারই দাবি করতে হবে। আজকে মমতা ব্যানার্জি একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশনে পড়ে গেছে। উনি বুঝতে পারছেন যে এই জিনিসটা যখন তদন্ত হবে, হয়তো যেমনি প্রত্যেক স্ক্যামে ওনার মন্ত্রী, ওনার সচিব অনেক কেউ জেলে গেছে, অনুব্রত থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় থেকে শুরু করে, উনি এখন ভাবছেন এতে আবার কে জড়িয়ে যাবে বাবা আমি জানি না, আমি আগে থেকেই দাবি করে দিই।
হুম। জ্যোতিপ্রিয়।
বারংবার জড়াবে। আক্তার আলীর যেই তদন্তগুলো যদি হয় ঠিকভাবে, আক্তার আলী যেটা বলছে সেগুলো যদি ঠিক সঠিক বেরোয়, হান্ড্রেড পার্সেন্ট জড়াবে। হেলথ মিনিস্টার হয়তো নিজে জড়াবে। আমি তাই জন্য বলছি যে মমতা ব্যানার্জি যে দাবিটা করছে নিজের ফেস বাঁচাবার জন্য করছে, মানুষের কাছে ভালো সাজার জন্য করছে।
মানে এখন কি তিনি জলে কুমির ডাঙায় বাঘের অবস্থায় পড়ে রয়েছে?
তাই কি করবেন উনি, কি করবেন? যখন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বেরিয়ে এসছে একটা ডাকে, উনি কি করবেন? উনিও তাই বাধ্য হয়ে রাস্তায় নামলেন। হাস্যকর ব্যাপার। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, আমি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
মানে ভগবানই আমাদের কাছে এসে বলছেন আমাকে আশীর্বাদ দাও, এরকম ঘটনা।
এই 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 হলো ভগবানই বলছেন আমাকে আশীর্বাদ দাও। তো পশ্চিমবাংলাটাকে একটা হাস্যকর রাজ্য বানিয়ে রেখেছে। তো মানুষ এবার বুঝে গেছে যে এখানে এইসব কিচ্ছু নেই। মানুষ এবার সচেতন হয়ে গেছে, মানুষ জেগে উঠেছে। দেখা যায়
কুণাল ঘোষ বলছেন যে এই আন্দোলন, এই রাত দখল সমস্ত কিছু বাম বিজেপির, সাধারণ মানুষের নয়।
এই তৃণমূল কংগ্রেসের একটা অত্যন্ত নোংরা কালচার, সব কিছু পলিটিসাইজ করে দেবে। কল্যাণ ব্যানার্জি এক কথা বলেছে, বলেছে কি না হাইকোর্টে চেঁচিয়ে, এই সিপিএম এই বইছে এই বাস।
হুম। সিপিএম এর জামানত জব্দ হবে।
প্রত্যেকটা জিনিসকে পলিটিসাইজ করা হচ্ছে কুণাল ঘোষ, কল্যাণ ব্যানার্জির কালচার। একটু সেন্সিটিভিটি নেই। একজন মারা গেছে, কপিল সিব্বল কোর্টে হাসছে, রাজ্য সরকার কোর্টে হাসছে। কপিল সিব্বল মানে কে বুঝতে হবে। দেখুন, যখন কপিল সিব্বল দাঁড়াচ্ছে রাজ্য সরকারের হয়ে, তার মানে ও রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করছে। আজকে কপিল সিব্বল হাসা মানে রাজ্য হাসছে মেয়েটার ওপরে, মেয়েটির ওপরে রাজ্য সরকার হাসছে। কল্যাণ ব্যানার্জি চেঁচাচ্ছে, কুণাল ঘোষ এই কথা বলছে যে এটা পলিটিসাইজ বাম আর বিজেপি। আর কত নামবে নিচে, আর নিচে কত নামবে? সবাই মার মার নিজের মায়ের পেট থেকে বেরিয়েছে, সবাই যারা এই জিনিসটা করছে। ভুলে যায় এরা, মানুষ ভুলবে না।
কিন্তু এই যে যারা তৃণমূলের দেখা যাচ্ছে যে এর বিরোধিতা করতে, কিন্তু আবার দেখা গেল শান্তনু সেন তিনি কার্যত বললেন নয় মুখ্যমন্ত্রী জানেন না, আর নাহলে মুখ্যমন্ত্রীকে জানানো হয়নি। বা কখনো সুখেন্দু শেখর রায়কে দেখা যাচ্ছে যে বলা হচ্ছে যে সিপির পদত্যাগ চাই, তারপরেই কিন্তু তাদেরকে তলব করা হচ্ছে, বা দেখা গেল শান্তনু সেনকে পদ থেকে অপসারণ। মানে তৃণমূলের বিরুদ্ধে কথা বললে সে শাসক নেতাই হোক বা বিরোধী হোক, তাকে কি পুলিশের কোপে বা দলের কোপে পড়তে হয়?
মমতা ব্যানার্জি জানেন না, হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় ছোট থেকে ছোট ঘটনা ওনার কাছে খবর, বললাম না, মাইক্রো ম্যানেজ করেন।
দলকেও যেমনি করেন, রাজ্যকে সরকারকেও তেমন করেন। এবং যদি ওনার বিরুদ্ধে কিংবা দলের বিরুদ্ধে কেউ মুখ খোলে, সে শাসক হোক বিরোধী পক্ষ হোক, পুলিশ নেমে যাবে, তাকে হ্যারাস করবে।
এই যে আমাদের শেষ প্রশ্ন, যে মুখ্যমন্ত্রী পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কার্যত পরিবার সেটা নিতে অস্বীকার করেছে,
মানে আমি কালকেও বলেছি এটা, গতকাল আমি লাইভে ছিলাম, আমি গতকালও বলেছি, আমি মনে করি এই কিছু ঘটনা হলে টাকা অফার করাটা এর থেকে অপমানজনক কিছু হয় না। একজন একটা মা বাবা তার মেয়েকে হারিয়েছে, হারিয়েছে শুধু না, মেয়ের সাথে যা নোংরা ঘটনা ঘটেছে, আর তুমি গিয়ে বলছো মেয়েকে ফেরত পাবে না, দশ লক্ষ টাকা দিতে পারি, তার ভ্যালু কি দশ লক্ষ টাকা? তার তো কোনো ভ্যালু নেই, অমূল্য তো, it's priceless. এটা জীবনের কোনো দাম হতে পারে? আরজি কর হয়তো আক্তার আলী যেটা বলছে বডি পাচার করেছে, তারা বডির ওপরে হয়তো প্রাইস লাগিয়ে টাকা কামিয়েছে, এটা জীবনের মূল্য হতে পারে? একটা বাবা মার কাছে তার মেয়ের মূল্য হতে পারে?
মানে কোট আনকোট কি ধর্ষণের মূল্য এটা?
অত্যন্ত অত্যন্ত নোংরা চিন্তাধারা, এটা হওয়া উচিত না, এর কোনো মূল্য নেই। এটা তৃণমূল কংগ্রেসকে বন্ধ করা উচিত ইমিডিয়েটলি। এই টাকা দেওয়া, টাকা দেওয়া, টাকা দেওয়া, প্রাণ কেনা যায় না। তৃণমূল কংগ্রেসকে বলবো, প্রাণ কেনা যায় না, জীবন কেনা যায় না। মানুষ মাথা উঁচু করে বাঁচতে চায় পশ্চিমবাংলায়।
একটা প্রশ্ন উঠছে যে এটা নাকি রাজনৈতিক ধর্ষণ।
ধর্ষণ ধর্ষণ, এই কথাটাও বলেছে কুণাল ঘোষ, এই কথাটাও বলেছে তৃণমূল কংগ্রেসের লোকেরা। ধর্ষণ হলো ধর্ষণ, এখানে কোনো রাজনৈতিক রং আসে না। It is a crime of the highest order, condemnable to the highest order.
Stop কর।